আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য গরমের আরামের সবচেয়ে আরামদায়ক কাপড়ের মধ্যে লোন থ্রি পিস দেখাবো। যে লোন থ্রি পিসগুলা একেবারে হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে, একেবারে হচ্ছে নতুন নতুন ট্রেন্ডি ডিজাইনের মধ্যে আজকের এই লোন থ্রি পিসগুলো পাবেন। এগুলোর ফেব্রিক্সের কথা যদি আমি বলি, ফেব্রিক্সগুলো হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, একেবারে হচ্ছে অতুলনীয় ফেব্রিক্সের মধ্যে পাবেন। সবচেয়ে লোনের মধ্যে সবচেয়ে যেটা হচ্ছে ভালো কাপড়, সেই কাপড়ের ফেব্রিক্সের উপরে কিন্তু আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে চার কালারের চারটা ডিজাইন দেখাবো। ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ লতানো স্টাইলে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা আছে। ড্রেসের কালারটা যেমন সুন্দর, প্রিন্টও কিন্তু ততটা আনকমন থাকবে। আমি দূর থেকে ড্রেসের মূল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এবং আজকের এই ড্রেসগুলা প্রত্যেকটাই হচ্ছে জমজম সুইস ডিজিটাল লোনের উপরে থাকবে। এখানে লেখাই আছে যে Mannat Zamzam digital Swiss lawn collection. এবং এটা আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, দুইটা অন্যরকম মিনাকারি প্রিন্টের উপরে ডিজাইনটা করা হয়েছে। মূল ড্রেসের প্রিন্টটা থাকবে হচ্ছে এটি, আর এটি হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। এখন আমরা ব্যাক সাইডে চলে যাব। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। লং থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস। এত সুন্দর আরামদায়ক কাপড়ের মধ্যে ডিজাইনটা যদি আকর্ষণীয় থাকে কেমন হয় বলুন তো? এখন যেই যে হারে বাংলাদেশের মধ্যে গরম পড়তেছে, সেই গরমের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে এসেছি। এবং সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং আজকের প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। এটা হচ্ছে এ গ্রেড, এটার ফেব্রিক্সটা যেটা আছে এ গ্রেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটার ডিজাইনটা সুন্দর আছে। প্রত্যেকটা লোন থ্রি পিস আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিব। আসলে অথেন্টিক তো অথেন্টিক, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এগুলোর যে প্রিন্ট আছে, প্রিন্ট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে এই ড্রেসের মূল প্রিন্টটা থাকবে, নিচের পাড়ের প্রিন্ট এবং ফুল বডির যে ডিজাইনটা রয়েছে একটু খেয়াল করে দেখুন, এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্যাক সাইডটার মধ্যে অন্যরকম একটা সুন্দর প্রিন্ট করা। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভসের অংশটার মধ্যেও সুন্দর করে ডিজাইন করা থাকবে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, প্রত্যেকটা লোন থ্রি পিসের হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে নয়শো টাকা করে। তো এই প্রোডাক্টগুলো কীভাবে নেবেন আমাদের কাছ থেকে সেই প্রসেসটা বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিয়ে রাখি। এবং যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক পেজের ক্যাপশনে আমরা কিন্তু অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের থেকে প্রোডাক্টের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এই ড্রেসের যে নিচের ডিজাইনটা আছে এতটা সুন্দর করে ফুটন্ত মিনাকারি প্রিন্টের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা। ফেব্রিক্সটা একটু ধরে দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবে না, হান্ড্রেডে হান্ড্রেড ফেব্রিক্স পাচ্ছেন আপনারা। ব্যাক সাইডটাই চলে যাবে এখন। ব্যাক সাইডটাও আমরা ম্যাচিং প্রিন্টের মধ্যে পাচ্ছি। স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে।
একেবারে লোনের নিউ ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। একটা ভিডিওতে চারটা কালারের মধ্যে আজকে সুন্দর সুন্দর লোনগুলো আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো হচ্ছে সালোয়ার। সালোয়ারগুলো কিন্তু সেই আরামদায়ক কাপড়ের মধ্যে পাবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন, এই যে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, সুন্দর দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আরও একটা কালার আছে ভিউয়ার্সরা। তো লাস্টে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে দুইটা তিনটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। কন্ট্রাস্টের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি আনকমন হয় এবং যখন মেকিং করা হয়, যেহেতু প্রত্যেকটা ড্রেসে আনস্টিচ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন নিজেদের মাস্টার দিয়ে মেকিং করে নেবেন ড্রেসটা, তখন কিন্তু আরও সুন্দর দেখাবে। এবং এটা হচ্ছে অ্যাশের সাথে অফ হোয়াইট এবং ব্ল্যাক কালার দিয়ে সুন্দর কম্বিনেশন করা এবং মিনাকারি যে প্রিন্টগুলো আছে এগুলো হচ্ছে কয়েকটা কালারিং দিয়ে সুন্দর করে মিনাকারি প্রিন্ট করা আছে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি। আমি বলবো যে লোনের উপর কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারাই কিন্তু আমাদের ভিডিওতে দেখে থাকেন। আমাদের কাছে কিন্তু লোনের যে কালেকশনগুলো আছে, পাঁচশো টাকা লোন আছে, ছয়শো পঞ্চাশ টাকা লোন আছে, সাতশো আটশো টাকারও কিন্তু লোন আছে। কিন্তু এই যে লোনটা, এটার ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড ফেব্রিক্স, যেটা হচ্ছে একেবারে রিয়েল কোয়ালিটি, একেবারে অথেন্টিক কোয়ালিটি, একেবারে পিওর কোয়ালিটি, যেটা আমরা আপনাদেরকে নাইন হান্ড্রেড করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা চাচ্ছেন যে সরাসরি শোরুম ভিজিট করে নিতে নিতে এই প্রোডাক্টগুলো, তো আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের ঢাকা ঢাকায় সরাসরি হচ্ছে এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।